ধারালো অস্ত্র দিয়ে দ্বিতীয় পক্ষের স্বামীকে কুপিয়ে খুন প্রথম পক্ষের স্বামীর। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ধুবুলিয়ায়। সূত্রের খবর, ধুবুলিয়া থানা এলাকার বাসিন্দা মাধবেন্দ্র দাস নামে এক ব্যক্তির বৃহস্পতিবার গভীর রাতে তার দ্বিতীয় পক্ষের স্ত্রীর সঙ্গে অশান্তি হয়। সেই সময় তার স্ত্রী প্রথম পক্ষের স্বামীকে ফোন করেন। সেই স্বামী এসে ধারালো অস্ত্র দিয়ে ওই ব্যক্তিকে কোপায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে রানাঘাটের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই আক্রান্ত ব্যক্তির মৃত্যু হয়। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত আক্রমণকারী। তার খোঁজে তল্লাশি সন্ধান শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ।
হচ্ছে গিয়ে রাস্তায় মনে হয় বললো না ভোলা ঘরে।
দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমি ও তাহলে ঠিক আছে। তো তখন আমি তখন বাথরুমে গেলাম, গিয়ে এসে দেখি এবার যাচ্ছে, ও আমি পিঙ্কি দিদি পিঙ্কি বাথরুম থেকে বেরিয়েছি, পিঙ্কি দিদি আমাকে বলছে আমাদের বাড়ি আসো। আমি বলছি মা মহিদুলদাকে আর রোহনকে পাঠাও না, ওদের বাড়িতে গিয়ে আমি বলছি একটু পাঠাও না, আর আমার আমার মেয়ের নাম্বারটা একটু ফোন করো না, বলো না বাড়ি চলে যেতে। মহিদুলদা ওই ওই পিঙ্কি দি বললো যে পেশি পেশি ফোনটা ধরেছে, পেশি ফোন থেকে কান থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে, তখন বলছে মহিদুলদার বলছে তুমি চলে যাও, তুমি চলে যাও, এখানে এসো না, অশান্তি বাড়িও না, আপনি জানতো আপনি জানতো আপনি জানতো, বলছে, শুনছেই না। তার মধ্যে আমি মহিদুলদার ছেলেকে পাঠাতে পাঠাতে আমি গিয়ে মহিদুলদার বউ এসে আমাকে খবর দিচ্ছে যে এই ব্যাপার, পম্পা তাড়াতাড়ি চলো।
কী দিয়ে মেরেছিল?
আমি তো সেসব কিছুই জানি না, কী দিয়ে মেরেছে কী মেরেছে আমি জানি না, কিন্তু মেরেছে ওই,
মানে ধারালো অস্ত্র দিয়ে কোনো কিছু দিয়ে?
হ্যাঁ,
কি যে মেরেছিল তার নামটা কি?
চঞ্চল রায়,
আর যার গায়ে আঘাতটা করেছে তার নাম কি?
মাধবেন্দ্র দাস,
তার বয়স কেমন হবে?
Thirty five,
কি করতেন উনি?
ব্যবসা কেবলের ইন্টারনেটে, পম্পা দাস
আপনার নাম? আপনি কে হন?
ওনার ওয়াইফ।
কালকে দেখেছিলাম প্রথমে বাড়িতে ঝামেলা হয়, ঝামেলা হতে হতে তারপরে আমি আর যাই গিয়ে বলি যে ঝামেলা করিস না, চুপচাপ থাক। থাকার পরেও কিছু দিয়ে চুপচাপ হয়ে গেল ওরা। দিয়ে তারপরে ওদের কাছে একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে বললাম, ভোলা কি বলেছে মনে হয়, দিয়ে মেয়েটা ওর বাবাকে ফোন করলো, দিয়ে ওর বাবা আসলো, দিয়ে ভোলা এখান দিয়ে গেল। গিয়ে তারপরে ওই বাড়ির থেকে আওয়াজ আসছে যে এ মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, মেরে দিল মেরে দিল। দিয়ে তারপরে আমরা গিয়ে দেখি যে ওইভাবে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
আপনার নাম?
আমার নাম মহিদুল শেখ, আমি ওর পাশের বাড়ি।